ই বাবা দিদি, ও দিদি, তোমার বোনু কি খেল দেখালো দিদি, কোন মুখে আসবি তোরা আবার ভিডিও করতে? হ্যাঁ, তোদের তো মুখটা একদম পুরো কালো, একেবারে হনুমানের পেছন হয়ে গেল রে, কি করবি তোরা? ছি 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 ছি। মানে এই যতক্ষণ এই ঘোড়ামুখী আছে ততক্ষণ পর্যন্ত ওয়াইটিতে শান্তি নেই, শান্তি নেই। কারণ এ তো আবার পরকীয়ারত বন্ধু মানে বোনেদেরকে আবার সাপোর্ট করবে না। হ্যাঁ রে, তোর বোন এখন কোথায়? হুম, ভিডিও দিচ্ছে বাড়ির থেকে, বাকি সময়টা কোথায় থাকছে? সকাল হলেই চলে আসছে বাপের বাড়ি, আর বাকি টাইমটা থাকছে শ্বশুর বাড়ি, বুঝলি কি না? হ্যাঁ, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ঠিকানায় তার সব আসছে, প্রোডাক্ট প্রোডাক্ট চলে আসছে। বাবা বাবা কী সব দেখছি। এখনও কিন্তু সে সদবা, হুম, সেই জন্য সে সন্দীপের সিঁদুর পরে। হুম, ধর্ম জাতপাত কত মানে, ব্রাহ্মণবাড়ির ব্রাহ্মণবাড়ির মেয়ে, বউ নয়, ব্রাহ্মণবাড়ির মেয়ে, ব্রাহ্মণবাড়ির মেয়ে বাপু, কথা বললে হবে না। হ্যাঁ, কত নিয়ম কানুন শ্রদ্ধা মানে ভক্তি শ্রদ্ধা আচার বিচার মেনে তবে না ও ব্রাহ্মণবাড়ির মেয়ে, বলো তো। সেই মেয়ে এখন সিঁদুর কার নামে পড়ছে, সারা ওয়াইটি তোলপা, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার। আরে বাবা, ওটা ল্যাটা দীপ্ত, ল্যাটা দীপ্ত, ল্যাটা দীপ্ত। কিছুতেই বোঝাতে পারছি না, কেউ বোঝাতে পারছি না এই দালালটাকে আর তার সাঙ্গপাঙ্গ চুনোপুটিগুলোকে। সত্যি বাবা জ্বলে যাচ্ছে এদের দেখলে শরীরটা। হ্যাঁ বাবা, সন্দীপের বাড়িতে সন্দীপের জন্মদিন, কি জ্বলে গেল দিদিভাইয়ের, একবারে ফোসকা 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 পড়ে গেল সারা ঘরে, বুঝলে, গায়ে, বুঝলে তো। কী করবে বলো দিদিভাই, বাড়িতে তো আবার মলম নেই, তো বার্নল থাকলেও না একটু হতো, কোনো মলমই বাড়িতে নেই, কি করবে বলো, উপায় নেই। মেরুদণ্ড যদি ওই রকম হয় তো মলম আর হবে কোথা থেকে বলো? একটা দোকান থেকে যে কি বাজে কথা বলবে না, দোকান থেকে নিয়ে আসবে যে সেই লোকটাও তো নেই না। এক বিরিয়ানি কেনার জন্য, ফ্রাইড রাইস কেনার জন্য মুখে লিপস্টিক দিয়ে দুপুরবেলা নাইটি পরে বেরিয়ে পড়ছে আজকাল, কিন্তু বাড়িতে কোনো ওষুধপত্র থাকে না, বুঝলে কি না? থাকলে তো একটু মলম লাগিয়ে নিতে পারতো না, সারা গায়ে তো ফোসকা। এই যে বাচ্চাটার জন্মদিন, এত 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 গিফট এসছে দেশ বিদেশ থেকে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব চলে আসছে, সব চলে আসছে। ওর বাড়িতে কি এলো? গোপু সোনা, ছোট্ট গোপু সোনা এলো। বাবা রে গোপু রে, তুই কি কপাল করে এলি বাবা, কি কপাল করে এলি। হ্যাঁ, আর যে দিল তার যে কত বড় পাপ হলো সেটা তো সে জানে না, তবুও পাপের থেকেও একটু পূর্ণ হলো তার, সে ভালো মনে দিয়েছিল, ভালো মনে সে দিয়েছিল যে ওর কোলে একটা গোপু আসুক, গোপাল সোনা। ওরে বাবা, কোল তো কোল দূরের কথা, ঘরের মধ্যেই সে তো শান্তিতে থাকতে পারছে না, কুত্তায় গিয়ে চেটে দিচ্ছে, সরি পোষ্যতে গিয়ে চেটে দিচ্ছে। কি করবে বলো, মুতে দিচ্ছে কিনা তাই বা কে জানে, কারণ কুকুরদের তো স্বভাব তোমরা জানোই। পোষ্য বাবা ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এমন করে গিয়ে চেটে দিচ্ছে গোপাল সোনাকে। চৌকি থেকে, জল চৌকি থেকে সিংহাসনে স্থান পেয়েছে। তো সিংহাসনটা কি একেবারে শাটার দেওয়া সিংহাসন? না তো, খোলাই তো। থালাবাসি শুধু, থালাবাটি শুধু দেখবে উপর করা, থালার গ্লাস দেখবে শুধু উপর করা। গোপাল সোনা যে কি খাবার খায় সেটা আমরা সবাই বুঝে গেছি। ও কি গপু পাঠিয়েছেন দিদি, কি গপু পাঠিয়েছেন। তো যাই হোক, সেটা বড় কথা নয়, আপনার পুণ্য হবে কিন্তু পাপটাও তার সাথে সাথে হবে, বুঝলেন তো? মহাপাপ হবে আপনার। চুল আমার বন্ধ বা বাঁধা থাকবে না, বুঝলে, চুল আমার খোলা থাকতে হবে। এই যে তোমরা বলবে চুল সামনে দিয়ে ভিডিও করে, দেখছো তো চুলটা বাদ বেঁধে বসেও চুল খুলে গেল। তো যাই হোক, এটা বড় কথা নয়, এটা না, এটা আমি বলতে আসিনি, বলতে এসেছি যেটা, সেটা হচ্ছে কালকের একটা কল রেকর্ডিং শুনলাম। ও মা, সেই কল রেকর্ডিং আজকে যে আবার টুনটুনি ভিডিও দিয়েছে, সেইখানে দেখছি যে সে তার বাড়িতেই আছে, সেটা বড় কথা নয়, বাড়িতে থাকুক, কিন্তু এই যে কল রেকর্ডিংটা এটা নাকি ফলস। বাবা জানি না আরস যে কী কাণ্ডটাই না করছে, এখন আবার সবার ঘরে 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 শুনছি ওই কল রেকর্ডিংটা। না, আমি আর ওই কল রেকর্ডিং বাবা তোমাদেরকে দিতে চাই না, কোন সময় আবার আমার বাড়িতেই চলে আসবে সমন, আমার দরকার নেই কল রেকর্ডিং ফাঁস করার, যারা ফাঁস করার করে দিয়েছে অলরেডি, সবার কমে মানে ইয়েতেই তোমরা এখন শুনতে পারবে ওই কল রেকর্ডিংটাই। তো সেই জন্য আমি আর কল রেকর্ডিংটা দিলাম না। তো সেটা হচ্ছে যে এই কল রেকর্ডিংয়ে শোনা গেল সে এখন রয়েছে পি সরকারের বাড়িতে। হুম, পি সরকার কে বলো তো? ওই যে গুদীপ্তর বাবা। হুম, গুদীপ্তর বাবা হচ্ছে পি সরকার। তো মানে হচ্ছে মানে কি বলবো, পিতে কি কি হয় বলো তো, সেই সরকার আর কি। তো সেই সরকারের বাড়িতে আছে তার বৌমা। ভাবো তো কি নোংরা টাইপের মানুষ তারা, একটা ছোট্ট বাচ্চার মাকে তারা নিয়ে এসে ওখানে বউ হিসাবে রেখে দিয়েছে। অন্যের বউ, এখনো পর্যন্ত সে অন্যের বউ, কি করে তারা মেনে নিতে পারে? পারে কি কখনো? ডিভোর্স হয়নি, হ্যাঁ মানতাম ডিভোর্স হয়ে গেছে ভাই, সংসারের মন টেকেনি, পোষায়নি, আন্ডারস্ট্যান্ডিং হয়নি, নিপীড়িত, অত্যাচারিত, লাঞ্ছিত, সব কিছুর পরেও যদি ভাবতাম যে না মেয়েটা এত কিছু করেছে, তার জীবনে একটা পুরুষ দরকার, সে ল্যাটাদীপ্তই হোক আর কানাদীপ্তই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু তার সমস্ত কিছু সুন্দর করে সাজানো গোছানো ছিল, রাজ রানীর মতো ওখানে থাকতো। কিন্তু ওই যে বললাম কুরকুরে খাওয়ার ভীষণ শখ, কুরকুরানি, তো সেইখানে দাঁড়িয়ে ওই কুরকুরানির কুরকুরে খেতে গিয়ে ব্যাস সব একেবারে ফুরফুরে হয়ে গেল, সব চলে গেল জীবন থেকে, সাথে সন্তান, নারী কাটা নারী কাটা সন্তান, সেটাও চলে গেল। কি করবে বলো? কল রেকর্ডিংয়ে যে মেয়েটি কল করেছে সেই নাম্বারটা পাওয়া গেছে তারই ভিডিও থেকে, এমন না যে কেউ মিথ্যে কথা বলে ওই কল রেকর্ডিংটা করেছে, না, এটা যদি কেউ বলে তাহলে জানতে হবে সে এক নম্বরের মিথ্যাবাদী। আমি অনেক ওর ভিডিওতে, আজকের ভিডিওতে কমেন্ট বক্সে দেখলাম যে কমেন্টটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, দেখো, হ্যাঁ শোনো কমেন্টটা আছে কিনা আবার জানি না, তবে সবাই তো আবার এখন নিমেষে নিমেষে কল আবার এই ভয়েস আরে কি বলে কমেন্ট ডিলিট করে দেয়। আচ্ছা, বাবার বাড়ির দায়িত্ব পালন করছে এখন। তো এবার দেখো সে তিনি কি লিখেছে, কত মানুষ ওকে নোংরা নোংরা কমেন্ট করেছে, শুধু আমি আজকে তোমাদেরকে পড়ে পড়ে সেটা শোনাচ্ছি। আজকের ভিডিও, এই সকালের ভিডিও, আমি ওই কল রেকর্ডিং নিয়ে আর কিছু বলবো না, তোমরা তো সবাই জেনে গেছো এতক্ষণ। আমি কল রেকর্ডিং নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা আমি আর পোস্ট করলাম না, কারণ সবাই তো একই ভিডিও দিচ্ছে না। এবার আমি একটু অন্য টাইপের ভিডিও দিই। এই কল রেকর্ডিংয়ের পরিবর্তে তার ভিউয়ার্সরা তাকে কি বলছে ভেবে দেখো, আর আদার্স ভিউয়ার্সরা তাকে কি বলেছে এবার শোনো। আচ্ছা টিনা, ওই মিথ্যে ভয়েস রেকর্ডিংয়ের এগেনস্ট তোমার প্রোটেস্ট ভিডিও দিতে দিতেই হবে, না হলে সব সাপোর্ট তুমি হারাবে। ওই কল রেকর্ডিংটা নাকি মিথ্যে ছিল, ওই কলটা নাকি মিথ্যে ছিল। নাম্বারটা কোথা থেকে এলো? নাম্বারটা তো তার ফোন থেকেই পাওয়া গেছে, তার ভিডিও থেকেই পাওয়া গেছে, এবং সেই নাম্বারেই মেয়েটি ফোন করেছিল। তাহলে কি করে এটা মিথ্যে হয় বলো তো? এটা কি মিথ্যে হতে পারে? আমার আমার যে নাম্বারটা ও রিভিল করেছিল, সেই রিভিল নাম্বারটা দিয়ে যদি আমাকে কেউ ফোন করতো তাহলে সেটা কি কোনো মিথ্যে ফোন হতো?
ওখান থেকে পাওয়া নম্বরেই তো সে আমাকে ফোন করতো, তাই না? মেয়েটিও তাই করেছে। কিন্তু তার আবার ভিউয়ার্সরা, বাবা সতীলক্ষ্মী ভিউয়ার্সরা, ওরা আবার বলছে না এটা কল রেকর্ডিংটা মিথ্যে। হুম, নাম্বারটা মিথ্যে কী করে হবে বলো? নাম্বারটা তো তার, আর গলার স্বর সেটা নাকি ওর না, ওর গলার স্বর ওটা না, বিকৃত করে করা হয়েছে। কি করে বোঝে বলো তো? কারণ এদের যে দিদি, হুম, ওই যে দালাল দিদি, এ তো আবার বিকৃত স্বর, মনে আছে রিম্পার বিকৃত স্বর করে ভিডিও করেছিল, রিম্পার স্বরটাকে নকল করে ভিডিও করেছিল, সবাই জানো। এই জন্য এরা ঠিক ধরতে পারে, জানো তো ব্যাপারটা। এই জন্য বলেছি যেমন শয়তান দিদি তেমন শয়তান হচ্ছে ভিউয়ার্সরা, আর সেই শয়তানগুলোই এসেছে একে সাপোর্ট করতে। এর মতন একটা নোংরা অসভ্য মেয়ে ছেলেকে, একটা দুধের শিশু, যে বাচ্চাটা এখন তার বুকের কাছে থাকার কথা, সেখানে সে কোথায় পড়ে আছে, কি করছে, তার জন্মদিন, সে অসুস্থ, যা খুশি হোক যাক, আমার দরকার নেই ভাই ছেলে, আমার দরকার পড়লে আমি আরেকটা ছেলের জন্ম দিয়ে নেবো, কিন্তু ওই ছেলে আমার চাই না। ওটা তো আবার ওই সন্দীপের ছেলে না, ওর জন্য ওই ছেলে আমার দরকার নেই, আমার ল্যাটাদিত্যর সন্তান চাই। ওই জন্য তাই দিনে রাতে ওইখানে চলে যায় শ্বশুর বাড়ি, নতুন শ্বশুর বাড়ি। মেয়েটিকে বলেছে, মেয়েটি বারবার জিজ্ঞেস করেছে তুমি কি শ্বশুর বাড়িতে আছো? হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আছি। হুম হুম তুমি কবে এসছো, কবে যাবে? এই তো দু একদিন, এইটা আজকে এসেছি, দুদিন বাদে যাবো। এত কিছু মিথ্যে, এত কিছু মিথ্যে, বাবারি বাবা। আচ্ছা আরেকজন ন্যাকা ষষ্ঠী, দেখো তার নামটা আমি বলবো ক্রিয়েশন, তার টাইট মানে নামের পাশে হচ্ছে ক্রিয়েশন, আমার নাম, আমার নাম যেটা, তারপরে হচ্ছে ক্রিয়েশন। সে লিখেছে, নামটা দিয়েছে টুনটুনি, বাবু হ্যাপি বার্থডে। কেমন ন্যাকা ষষ্ঠী দেখো, কেমন ন্যাকা ইতর দেখো। হ্যাঁ জানি না আজকে কিন্তু ইচ্ছে হলো উইশ করতে, যখন তখন উইশ করে দেওয়া যায় হ্যাপি বার্থডে। মরণগুলো মানে কোথায় গিয়ে কামড়ায় একবার দেখো। অনেকে তো তিন চারবার বার্থডে হয়, আমি না হলে দুবার বললাম। যাই হোক সাবধানে ভালো করে থেকো, কমেডি খুব ভালো করো তুমি, কিছু ভিডিও দেবো দেবে। দুবার তিনবার করে, তিনবার চারবার করে নাকি এক একজনের মানে জন্মদিন হয়। এই যে সন্দীপের জন্মদিনটা গেছে না, এই কুটকুটানিগুলো সহ্য হয় না, কোথার থেকে পুটুম করে সে হ্যাপি বার্থডে টুনু করে হ্যাপি বার্থডে জানিয়ে দিল। আপদের আপদ এগুলো একটা। আচ্ছা তারপরে আরও শোনো, তারপর গল্পে শুনেছি গরু গাছে উঠতে পারে, ওয়াইটিতে তো কিছু নোংরা মানুষ গরুকে আকাশে উঠিয়ে দিচ্ছে। একদম ঠিক বলেছেন আপনি, একদম ঠিক বলেছেন যে গরুও আকাশে উঠে যাচ্ছে। আপনার আগের কমেন্টটা পড়লাম, আপনার আগের কমেন্টটা পড়লাম, বুঝলেন? আপনার যে মানসিকতাটা কতটা নোংরা সেটা এখানেই বোঝা যাচ্ছে। আচ্ছা একজন বলছে প্লিজ প্রোটেস্ট করো টুনি, তোমার এগেনস্টে যেটা লোককে বলছে জাস্ট এন্টারটেন এগেনস্টে লিগাল স্টেপ নাও। কি করে নেবে, কি করে নেবে বলো তো? সত্যিটা কি চাপা থাকে কখনো? কখনো চাপা থাকে না। এই যে ল্যাটাদীপ্তর পুরো কারনামাটাই তো উঠিয়ে দিয়েছে জাস্ট এন্টারটেনমেন্ট। তো জাস্ট এন্টারটেনমেন্ট বিরুদ্ধে তো অনেক স্টেপ নেওয়া নেই হলো, দিদিভাই পর্যন্ত নিয়ে নিল, দালাল দিদিভাই পর্যন্ত, সতী দিদিভাই সে পর্যন্ত নিল, কিন্তু দেখো ও সত্যের পথে আছে বলে ওকে কিচ্ছু করতে পারেনি। এগেনস্টে কি স্টেপ নেবে, ওটা সত্যি একদম পারফেক্ট। আচ্ছা আরেকটা হচ্ছে, কোথায় গেল ওইটা, কোথায় গেল ঘুম থেকে ওঠা? শোনো টুনি, জাস্ট এন্টারটেন তোমার সুদীপ্তর মিথ্যে রেকর্ডিং শোনাচ্ছে। আর কবে তুমি এদের এগেনস্টে লিগাল অ্যাকশন নেবে, কবে প্রোটেস্ট করবে? আমরা তোমার ভিউয়ার্সরা ঝগড়া করছি ওদের সাথে, আর তুমি চুপ আছো কেন? কেন চুপ থাকবে না? ওর কোন মুখ দিয়ে কথাটা বলবে বলুন তো? এই মুখটা দিয়ে বলতে গেলে তো একেবারে মানে সে মিথ্যের পর মিথ্যে বলতে হবে, আদার্স মুখগুলো দিয়ে তো এইগুলো বেরোবে না। তা নইলে ও বলতো, বুঝলেন, তা নইলে ও বলতো। আপনাদের কথার এই যে কমেন্টের উত্তরগুলো না মানে ভদ্র ভাষায় দেওয়া যাবে না। কি করে আপনারা এই এর পরেও একে সাপোর্ট করছেন, এটাই সব থেকে আশ্চর্য ব্যাপার। এর পরেও একে আপনারা সাপোর্ট করছেন। হ্যাঁ, আচ্ছা কোথায় গেল? আচ্ছা, যদি তুমি ভিউয়ার্সদের সাপোর্ট চাও ইমিডিয়েটলি প্রোটেস্ট করো, না হলে আমি তোমায় আনসাবস্ক্রাইব করে দেবো। দাও, আনসাবস্ক্রাইব আরও আগেই করে দেওয়া উচিত ছিল। এই নোংরা মেয়েটাকে এতদিন ধরে যে তুমি সাবস্ক্রাইব করে রেখেছো, এটাই তো তোমার নোংরা মনের পরিচয় বাবা, এটাই তোমার নোংরা মনের পরিচয়। কোথার থেকে একে সাপোর্ট করবো? একটা মেয়ে হয়ে আমরা এতগুলো মহিলা কেন ওর এগেনস্টে? আপনাদের বোঝার বুদ্ধি নেই? আপনারা একটা মেয়ে হয়ে একটা ছোট্ট সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন, বুঝতে পারছেন না? আমি সন্দীপকে নিয়ে কোনো কথা বলতে চাই না, সন্দীপের ভবিষ্যৎ নষ্ট করার ক্ষমতা ওই টুনটুনির নেই, ঠিক আছে? নোংরা পরকীয়া করেছে বলেই সন্দীপ ওকে লিগাল স্টেপ নিয়েছে, এই ওকে তাড়িয়েছে, না হলে তো তাড়ানোর কথা ছিল না। ছিল কি? সবার মেরুদণ্ডহীন হয় না, সবাই মেরুদণ্ডহীন হয় না। সন্দীপ মেরুদণ্ড যুক্ত একটা পুরুষ, তাই জন্যই সেটা প্রোটেস্ট করেছে যে কেন আমি কোন অভাবটা রেখেছিলাম, ওর কোন অভাবে ও বাড়িতে ছিল, রাজরানী হয়ে থাকতো, সকাল থেকে রাত অবধি নেচে কুদে হেসে ঘুরে খেয়ে ঘুরে বেড়াতো, কটা কাজ করতো সংসারে, কতটুকুনি আপনারা জানেন ওকে। তারপরে আসেন বড় বড় বক্তৃতা দিতে, আনসাবস্ক্রাইব করে দেবো দিন। আপনারা আপনারা যদি দেখেন বলেই ওরা আজকে এই নোংরামো করতে আরও বেশি পরিমাণে পাচ্ছে। ও ইচ্ছা করে এগুলো দেখাচ্ছে, আপনারা বোঝেন না? ইচ্ছা করেই ও নাম্বারটা ঠিকানাটা রিভিল করেছে, এডিট করার সময় দেখতে পাইনিও, খুব ভালো করে পেয়েছে। যখন অন্য কেউ সামান্য কিছু এডিট করতে ভুলে যায় তখন তাকে নিয়ে তো আপনারা খিল্লি ওড়াতে বসে যান, আর এত বড় একটা ভুল করলো আপনাদের মুখ থেকে কোনো কথা বেরোলো না। এখন এসছেন মিথ্যে কথা বলছে, ফলস রেকর্ডিং দিয়েছে, স্টেপ নাও ওই নাও, কেন স্টেপ নেবে? কেন নাম্বার রিভিল করেছে ও? কেন ঠিকানাটা দেখিয়েছে ও? ওই ঠিকানা ধরে দশজন যে ওর বাড়ি পৌঁছে যায়নি, এটাও তো এখনো পর্যন্ত ওর ভাগ্য ভালো বলতে হবে, তাই না? লজ্জা করে না আপনাদের ওকে সাপোর্ট করছেন? যে একটা সন্তানের মুখে হাসি ফোটাতে পারলো না, বাচ্চাটাকে একটা অ আ ক খ শেখাতে পারলো না, নিজের হাতে ভাত খাওয়া শেখাতে পারলো না ভালো করে, সে গিয়ে বসে আছে অন্য পুরুষের বাড়িতে যেখানে তার এখনো ডিভোর্স হয়নি। লজ্জা লাগে না আপনাদের? আসলে আপনাদের লজ্জা লাগবে কি করে? আপনারা তো ওই গোত্রের পাত্রের না, ওই গোত্রের পাত্রের নোংরা কথাকার। আমি কালকের রেকর্ডিং নিয়ে কোনো মানে দিলাম না ভয়েস রেকর্ডটা, কারণ আপনারা সবাই এটা শুনেছেন।
আচ্ছা, একজন লিখেছে কোর্ট তো ভয়েস টেস্টিং, ওটার উত্তরে লিখেছে, ওই যে কমেন্টটা আগে পড়লাম স্টেপ নেওয়ার কমেন্ট, তার উত্তরে একজন লিখেছে ফ্যাশন, সে আবার ভীষণ ফ্যাশন জগতের মানুষ, ঠিক করেছেন। উনি কি বলেছেন আপনারা শুনুন। কোর্ট তো ভয়েস টেস্টিং হবে তখন প্রুফ হয়ে যাবে, আজও যখন বুঝেও মিথ্যেটার সাথে আছেন তখন দুর্ভাগ্য আপনাদের মতো ভিউয়ার্সদের জন্য। ঠিক কথা বলেছেন উনি। এই এনার কমেন্টের উত্তরে ইনি লিখেছেন ড্রিমস ফ্যাশন, একদম ঠিক কথা লিখেছেন। দুর্ভাগ্য কোথা থেকে আসবে এবার ওর সেটাও দেখতে থাকবে, সেটাও দেখতে থাকবে। আঠাশ তারিখ বেশি দূরে নয়। আচ্ছা, আরেকজন লিখেছে পম্পি বাসু চৌধুরী, উনি লিখেছেন টিনা জানে জানে ওটা সত্যি, তাই এর কোনো প্রতিবাদ করার মতো মুখ নেই। আমাদের মতো বোকা ভিউয়ার্সরা বোকাই হয়ে রয়ে গেলাম। সত্যি একদিন না একদিন সবার সামনে আসার সময় হয়ে এসেছে। মানুষ ওর বিরুদ্ধে এবার কথা বলতে শুরু করেছে, কারণ আর সহ্য করা যাচ্ছে না এই নোংরামোটা। পরিষ্কার করে বলে দিক যে আমি এই সম্পর্কে আছি, বলে দিয়েছে, বলে দিয়েছে। তারপরে ওই দিদিরা বাবা এই ছলদি বর্দি মেজদি সেজদি যারা সব আছে না, এসে প্রলেপ লাগাতে বসে, ওই করেছে সেই করেছে, সন্দীপ এত বাজে, সন্দীপ ভিক্ষা করে খাচ্ছে, সন্দীপের পতিতা দিদি, সন্দীপ পতিতার সাথে নোংরামো করছে, আর কিছু পাচ্ছে না। এখন সীমার সাথেও শুয়ে বসিয়ে সীমাকেও প্রেগনেন্ট বানিয়ে দিচ্ছে সন্দীপের বাচ্চার মুখে, মানে একদম ফাটাফাট মারা দরকার, একদম ফাটাফাট। শয়তানের জাত বংশ, ওরম করে তো একটা নিজের ঘরেও আনতে পারতিস, অনেককে তো টানলি, কেউ গেল না, কেউ গেল না। হুম, শয়তান মেয়ে ছেলে কোথাকার, এক নম্বরের আরে অজ্জাত হচ্ছে এই মেয়ে ছেলেটা। এটাকে যতদিন ওয়াইটিতে থাকবে ততদিন কারোর সংসারে শান্তি নেই, আর ওয়াইটিতে আমরাও মুখ বুজে ভদ্র ভালো ভিডিও করতে পারবো না। চেষ্টা আমি অনেক করলাম, কিন্তু না, পারা যায় না, পারা যায় না। আচ্ছা, মিথ্যের সাথে থাকলে টিনাকে প্রোটেস্ট করতে বলতাম না, আপনি দেখছি কথায় প্রোটেস্ট করবে কোন মুখ নিয়ে, কোন মুখ নিয়ে করবে? আচ্ছা, অ্যাড প্রমোশনের ভিডিওতে সুদীপ্ত সরকারের বাড়ির ঠিকানা দেওয়া আছে, ও অ্যাড প্রমোশন দিয়েছে, সেখানেও আছে ওর বাড়ির ঠিকানা। তাহলে এবার ভাবুন আপনারা কি করে বসে বসে আপনারা সাপোর্ট করছেন ওকে। হ্যাঁ, মিথ্যে মিথ্যে মিথ্যে, আপনারা জানেন না ও তো কমিউনিটি পোস্ট দিয়েই বেরিয়েছিল, দেখি সে দেখিয়ে দিয়েছে তো যে ওর সাথেই ও সংসার করবে, ওকেই বিয়ে করবে, ওর সাথেই থাকবে। তারপরেও আপনারা কি করে বলেন এইসব কথাবার্তাগুলো? অবাক হয়ে যাই আপনাদের দেখলে পরে যে আপনারা মানুষ তো, বাবারে বাবা। আচ্ছা, আরেকটা আমি ওই ওই কমেন্টটা কিন্তু আর পাচ্ছি না, ওই কমেন্টটা ডিলিট করে দিয়েছে, ওই কমেন্টটাতে পুরো একদম। একজন লিখেছে, দেখো কত বড় বদমাইশ, দেখো কিরম সাপোর্টার দেখো। আচ্ছা, তুমি তো সুদীপ্তর সাথে বদনাম হয়েছো, তুমি যদি সুদীপ্তের বাড়ি থাকো তাতে সন্দীপের কি? তুমি তো সন্দীপ বাড়ি থেকে চলে এসেছো, বলো চলে এলো কেন? সন্দীপ কি কুটকুটানি করেছিল ওর যে ওকে চলে যেতে হলো? সন্দীপের পাশে শুয়ে অন্য জায়গায় ও রামসীতা করবে সেটা সন্দীপ মেনে নিতে খুব ভালো লাগতো, সন্দীপ রাম হয়ে যেত। হ্যাঁ, আপনাদের মাথার মধ্যে এইরকম বুদ্ধি চলে? আপনাদের লজ্জা করে না? একটা বাড়ির বউ তো আপনারা, নাকি না বারবনিতা আপনারাও? আশ্চর্য ব্যাপার।
লজ্জা লাগে না একটা? অনেক বড় বড় নোংরা মানুষগুলো এখানে এসে জঘন্য জঘন্য মানে কমেন্ট করে গেছে, সব কমেন্ট আমি পড়তে পারছি না। জার্মানি থেকে লিখেছে একজন, জার্মানি, বাবরে বা, জার্মানি থেকে গ্রামে ফোন করেছে, বুঝেছো, লিখেছে এগিয়ে চলো, নিজের পায়ে দাঁড়াও, মাথা উঁচু করে বাঁচো, ফ্রম জার্মানি। ওরে বাবা, কি মাথা উঁচু করে বাঁচবে একবার বলুন তো? হ্যাঁ, এখনো পর্যন্ত ডিভোর্স হলো না, অন্যের সাথে শুচ্ছে, খাচ্ছে, বসছে, তাকে শ্বশুরবাড়ি তার বর হিসাবে পরিচয় দিয়ে মাথায় সিঁদুর পরে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে নাইটি পরে, তার আবার কিসের সম্মান? সে কি মাথা উঁচু করে বাঁচবে? হ্যাঁ, লিগাল স্টেপ নেওয়া, লিগাল স্টেপ বলছি, এখনো পর্যন্ত ডিভোর্স হলো না, হবে মানলাম হবে, ডিভোর্স হলো, কিন্তু তার আগে সে জাত পাত ধর্ম ব্রাহ্মণ এই সেই বলে তো ভিডিও করে যাচ্ছে, এখনও ডিভোর্স হয়নি তাই তার নামেই আমি সিঁদুর পরি। কেন রে, কেন? হ্যাঁ, মিথ্যে কথা কেন? লজ্জা করলো না এই কাজটা করতে? যে মেয়েটা ফোন করেছিল একদম পারফেক্ট জায়গায় ফোনটা করেছে, ঠিক জায়গায় ফোন করেছে, আর তার ভিউয়ার্সরা এসে বলছে না না এটা মিথ্যে, এটা মিথ্যে, ফোন রেকর্ডিং, কল, ফোন, গলার আওয়াজ সব মিথ্যে, নাম্বারটাও মিথ্যে, যে নাম্বারটা ওখানে দেখিয়েছে সে নাম্বারটাও মিথ্যে, যে ঠিকানাটাও দিয়েছে সেটাও তাহলে মিথ্যে। বাহ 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 বাহ, আপনাদের তো ভীষণ তালি দিতে হয় আপনাদের কথা। এইরকম একটা নোংরা মেয়েকে যারা সাপোর্ট করে তারাও হচ্ছে চরিত্রহীন নোংরা রাস্তার মেয়ে ছেলে একদম। জার্মানি থেকে, টরেন্টো থেকে, এখান থেকে ওখান থেকে সব আনসাবস্ক্রাইব করে দিয়ে দিন আপনারা আনসাবস্ক্রাইব করে, অনেক আগেই দেওয়া উচিত ছিল। যদি মেরুদণ্ড থাকে আর ভদ্র সভ্য মহিলা হন আপনারা, শিক্ষা এতটুকুনি থাকে পেটে, তাহলে ওকে আনসাবস্ক্রাইব করুন। আর তার সাথে তার এই নোংরা দিদিটাকে, এই দালালটাকে, এই দালালটা ওর কথা শুনে শুনে এদের বাড়ির প্রত্যেকটা মানুষকে নোংরা বলছে, এদের বাড়ির মানুষকে তা ব্লেম দিচ্ছে। কেন? তার এত জ্বালা কিসের সন্দীপকে নিয়ে? তার এত জ্বালা কিসের? কন্টিনিউয়াসলি সন্দীপকে নিয়ে, তার ছেলেকে নিয়ে, তার মাকে নিয়ে বলে যাচ্ছে। সন্দীপের বাড়ি যে যাচ্ছে তাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও বানিয়ে দিচ্ছে, কি কারণে? হ্যাঁ, কি কারণে? সন্দীপের উচিত এখনই তার এই এই দালালটাকে নিয়ে একটা বড় সড়ো প্রোটেস্ট, মানে লিগাল স্টেপ নিতে। যাই হোক, যেটাই করুক না কেন, এই যে মেয়ে ছেলেটাকে যারা সাপোর্ট করছে, নোংরা নোংরা, মানে ও যে ওখানে ছিল এবং ওটা যে ফোনটা ধরেছিল সেটা যে ল্যাটাদীপ্তর বাবা, সেটা পরিষ্কার হয়ে গেছে। কারণ ওই ভদ্রলোকের কল নাম গলার আওয়াজটা তো আর নকল না, টুনটুনির গলার আওয়াজ না কেউ নকল করলো, কিন্তু যে ভদ্রলোক ফোনটা ধরেছিল সেটাও নকল। সে তো বলছে আমি ওর পাশেই থাকি, বলেনি? বলেছে তো, তাহলে ওই গলার আওয়াজটাও নকল। যা যা এতদিন ধরে কল রেকর্ডিং শোনা যাচ্ছে সব নকল, সব মিথ্যে। আশ্চর্য! এই কল রেকর্ডিংটা একদম সুদীপ, আমাদের সন্দীপের জন্য একদম, মানে এই ইয়েটা সন্দীপের জন্য একদম, মানে কি বলবো, মানে সন্দীপ যে বেকসুর খালাস হবে কোনো প্রমাণ ছাড়া ওকে যে মিথ্যে এলিগেশন দিয়েছে, সেটার প্রমাণ হচ্ছে এই কল রেকর্ডিংটা। আরও তো আছেই, সেগুলো বাদ দাও, এই কল রেকর্ডিংটা হচ্ছে আরও প্রমাণ। তার ভিডিওতে তার ঠিকানাটা আরও প্রমাণ। বাপের বাড়িতে আছি আমি, সতীলক্ষ্মী মেয়ে ছেলে আমি, ঠিকানা কেন দেবো? আমার প্রোডাক্ট আসার জন্য আমি অন্যের বাড়ির ঠিকানা কেন দেবো? যেখানে আমার বাবা মা আমার নোংরামোকে সাপোর্ট দিয়ে আমার ওই ছোট্ট কোলের বাচ্চাটার কথা মুখ থেকেও আনে না, একবার চেষ্টাও করে না বাচ্চাটাকে দেখার, নিয়ে আসার, সেই বাড়িতে থেকে আমি আমার ঠিকানা কেন নিতে পারবো না? প্রোডাক্ট আমি কেন নিতে পারিনি?
এখানেই তো দেখা যাচ্ছে তার কারণটা, কেন ওই ঠিকানাটা সে দেখালো, ইচ্ছা করেই দেখিয়েছে, ইচ্ছা করেই দেখিয়েছে ওই কল রেকর্ড, ওই এটা। অত বোকা নয় ও, অত বোকা নয়, ঠিক আছে, অত বোকাও নয়। এডিট করার সময় পারেনি ঠিকানাটা ইয়ে করে দিতে, ব্লার করে দিতে, বা ওই জায়গাটা কেটে বাদ দিয়ে দিতে, করেনি, ইচ্ছা করেই করেছে। কন্ট্রোভার্সি চাইছে, আর তার সাথে সাথে ও বলতে চাইছে যে আমি এখানে আছি, আমি এটাই এরই বউ, আমি এর নামেই সিঁদুর পরি। এই ওই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, বা ব্যাকা ধর্ম, প্যাকা ধর্ম, ন্যাকামো, এসব বাদ, ওসব কোনো কথা নয়। অসভ্য মেয়ে ছেলে। আর তাকে যারা যারা যে কটা এখানে কমেন্ট করেছে, দুটো তিনটে কমেন্ট এখান থেকে ডিলিট হয়ে গেছে ভিডিওটা দেওয়ার পরেই, তাই সেই কমেন্টগুলো এসেছে, সেই কমেন্টগুলো এখন এখানে নেই, আমি দেখতে পাচ্ছি না। আমার আমি ওই যে বললাম স্ক্রিনশট নিতে পারি না, নিই না, পারি না, না নিই না, তো সেই কারণে স্ক্রিনশটটা আমি সেই মুহূর্তে নিইনি, ভেবেছিলাম ভিডিও করে তোমাদেরকে বলবো, তো ভিডিও করতে গিয়ে বসে দেখছি ডিলিট হয়ে গেছে। একজন টরেন্টো থেকে লিখেছে আমি তোমায় আনসাবস্ক্রাইব করে দেবো, তার নিচে একজন লিখেছে উরি বাবা তাহলে টুনটুনি তোমার কি হবে, টরেন্টো থেকে তোমাকে যদি আনসাবস্ক্রাইব করে দেয় তোমার কি হবে। একদম ঠিক কথা লিখেছেন আপনি, দারুণ কথা লিখেছেন সত্যি। টরেন্টো থেকে দেখছে, উরি বাবা বিশাল একজন মানুষ টরেন্টো থেকে দেখছে, তো একটু হয়েছেটা কি? আসলে তো তিনি হয়তো দেখা গেল কোনো গ্রাম বাংলার মেয়ে ছেলে, বরের দৌলতে টরেন্টো চলে গেছে, কিন্তু ভেতরের জিনিসগুলো তার টরেটাক্কা হয়নি না, সব টট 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 করে আছে, মানে ভেতরের চরিত্রটা, বুঝেছো? ওই টরেন্টোতেই থাকো আর জার্মানিতেই থাকো আর ভিয়েতনামেই থাকো না কেন, তোমাদের চরিত্র, তোমাদের মন, তোমাদের মন মানসিকতা হচ্ছে নোংরা, যার জন্য এই মেয়েটাকে তোমরা সাপোর্ট করছো। আমিও চাই একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক, কারণ আমি নিজে সবসময়, এখনও আমার চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়স, এখনও আমি নিজে রোজগার করে খাই, ঠিক আছে? যতই জামাই মেয়েরা থাকুক না কেন তারা আমার এক একটা পিলার, কিন্তু তবুও তবুও আমি কিন্তু এখনো পর্যন্ত বসে বসে খাই না, ঠিক আছে? আর এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলেগুলো ওকে বলছে নিজের পায়ে দাঁড়াতে, কি করে দাঁড়াবে ও? ওর পা দুটোই তো খেয়ে নিয়েছে ল্যাটা দুধ, খাবে ও দাঁড়াবে কোথা থেকে? দাঁড়াবেটা কোথা থেকে? যখন সুদীপ্ত সন্দীপের বাড়িতে ছিল তখন সে নিজের পায়ে দাঁড়াচ্ছিল, এই যে রোজগারগুলো করতো, ব্যাংকে টাকা জমাতো, তখন ওটা নিজের রোজগার। আর এখন বাবা, এখন তো করছে ওর ভয় ভয়, ওকে খাওয়ানোর জন্য, ওই যে যেটাকে পুষছে ও তাকে খাওয়ানোর জন্য, না রোজগার করে না কিছু করে, মদ খাবে, তোমার জুয়া খেলবে, সর্বস্ব শেষ করবে, প্রতি মাসে ইনকাম করে নিয়ে আসবে, আর ওই থোবড়া দেখিয়ে আর ওই খাবে লাটা দীপ্ত বসে বসে, আর এ ল্যাটা মাছ খাবে বসে বসে, এর তো ল্যাটা মাছ ছাড়া আর কিছু জুটবে না, আর এ এই পুরো ক্রিমটা খেয়ে নেবে ওই ল্যাটা দীপ্ত। ছি, লজ্জা করে না? এখনো সময় আছে, এখনো মানে ডিভোর্সের সব কিছু হয়নি, যদিও সন্দীপ আর ওই মুখ না না সন্দীপ ভুল করেও না, ফিরে আসতে চাইলেও একদম মুখের উপর থুতু মেরে দিয়ে চলে আসবে, তাকাবেই না ওই মেয়ে ছেলের মুখের দিকে একদম। জানি না তোমরা পরবর্তীকালে কি করবে, আমি কিছুই বলতে পারবো না, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তবুও আমরা কেউই চাই না ওই মেয়ে তোমার জীবনে আবার ফিরে আসুক, ওই বাচ্চাটার ওপরে যেন ওর কালো ছায়া না পড়ে, এটা আমরা চাই। তোমাদের এই এত সুন্দর সুখের সংসারে ওই কালো ছায়াটা যেন আর না পড়ে। এত মান সম্মান সব কিছু নষ্ট করে দিল ওই মেয়েটা।
ছি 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 ছি, গায়ের রং সাদা হলেই হয় না, ভেতরটা সাদা হতে হয়। ওই যে দিদিভাই দেখছো না, সাদা ধলি পেতনি, আর এই হচ্ছে ধবলা। এই ধবলা আর ধবলি মিলে একেবারে শেষ করে দিচ্ছে সবটা। নোংরাগুলোকে সাপোর্ট করবে এই ধলি দিদিটা, আর নোংরাগুলো হচ্ছে এই যে ধবলা, দেখেছো? ধবলা ধবলি একদম এক জাতের গোত্রের পাত্রের। আর যেখানে থাকছে ওই যে গোড়া রস গোড়া রস গোড়া রস, এই গোড়া রস হয়ে গেছে হচ্ছে এই ঘানা রস আর ঘোড়া রস। এই একদম নামে নাম, খাপে খাপ পঞ্চুর বাপ হয়েছে। জায়গা দেখো আর দিদি দেখো, এক জিনিস।